3, 2, 1।
বাচ্চার জন্য দেখা, মানে কোথাও শপিং করতে গেলেই আগে বাচ্চার কাউন্টারে যাই। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে। তো সমস্ত মহিলাদেরকে জানাই হ্যাপি ওমেন্স ডে। আর আজকে হচ্ছে আমাদের একটা প্ল্যান রয়েছে, সব মেয়েরা মিলে এখানকারই আমরা হচ্ছে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, বেসিক্যালি খেতে যাচ্ছি। তো আজকে যেহেতু ওমেন্স ডে সেই উপলক্ষেই প্ল্যানটা হলো আর কি। তো বরেরা যাচ্ছে না, শুধু আমরাই যাব। আর আমার যেহেতু বাড়িতে বাচ্চা আছে, আমাকে তাড়াতাড়ি ফিরেও আসতে হবে। তো এখন বাচ্চা হচ্ছে সকাল না, সকাল নয়, দুপুর 12:30। তো আমাদের ওই 12:37 নাগাদ একটা ট্রেন আছে, আর আমার বাড়ি থেকে তো 2 মিনিট লাগে স্টেশন যেতে। তো এখন সেখানেই যাচ্ছি। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আশা করি আজকের ব্লগটা দেখতে আপনাদের ভালো লাগবে। প্রচণ্ড সানি, এখানে 2-3 দিন ধরেই খুব সানি ওয়েদার থাকছে, যেটা খুব ভালো। তো এখন স্টেশনের দিকে যাচ্ছি, বাকিরা অলরেডি পৌঁছে গেছে। আমার বাচ্চাকে খাওয়াতে, স্নান করাতে করাতে একটু লেট হয়ে গেল। তো চলুন এখন স্টেশনের দিকে যাওয়া যাক।
ও আজকে দুটো ব্লগ হবে না? একদম কিচ্ছু ফেলা চলবে না।
সবাই হ্যালো করো। হ্যালো। কে বাকি আছে এখন?
এই ব্লগটা না বেশ কিছুদিন আগেকার, মানে ওমেন্স ডের দিন এই ব্লগটা করেছিলাম, কিন্তু পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটা জায়গায়, জায়গাটার নাম হচ্ছে ক্রলি। তো সেইখানে আমাদের প্ল্যান আছে একটু গল্পগুজব করব আর তার সাথে খুব ভালো ভালো খাওয়া দাওয়া করব। আর এই প্রথম আমি বাড়ি থেকে বাচ্চাকে ছাড়া বেরোলাম। আসলে এতদিন যখনই বাড়ি থেকে বেরোনো হয়েছে, নয় বাচ্চার ডাক্তার দেখাতে যাওয়া হয়েছে, নয় ভ্যাকসিন দিতে যাওয়া হয়েছে, তো এরকম আলাদা করে বাড়ি থেকে বেরোনোর কোনো সুযোগই ছিল না। আর আজকে যেহেতু কুণালের ছুটি, মানে উইকেন্ড রয়েছে, তো ও একটুখানি 2-3 ঘন্টার জন্য বাচ্চাকে দেখতে পারবে, তাই জন্যই আমি বেরোলাম। আর আমরা ট্রেনে করে অলরেডি ক্রলি স্টেশন পৌঁছে গেছি। আমরা আগে থেকে ডিসাইড করে আসিনি যে কোথায় খাবো, তাই এখন আমাদের ডিসকাশন চলছে যে কোথায় গিয়ে খাওয়া যায়। আর এই ক্রলি বলে যে জায়গাটা, এখানে না অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে। আর আমাদের আজকে প্ল্যান আছে আমরা আজকে ইন্ডিয়ানই খাবো। আর যেহেতু আজকে উইকেন্ড আর শনিবার, সেহেতু এখানে না মার্কেট বসেছে। এইটা হচ্ছে ক্রলির টাউন সেন্টার। আর প্রত্যেকটা টাউন সেন্টারেই না এই উইকেন্ডে, মানে বৃহস্পতি, শুক্র আর শনিবার এরকম মার্কেট বসে, যেখানে প্রচুর রকমের খাবারের আইটেমের সাথে সাথে অন্যান্য জিনিসও পাওয়া যায়। আর এখন ইউকের ওয়েদারটা মোটামুটি প্রতিদিনই খুব ভালো থাকছে, আর প্রতিদিনই রোদ ঝলমলে একটা ওয়েদার থাকছে, সেজন্য বাইরে বেরিয়ে ঘুরতেও খুব ভালো লাগে। আর যদি সারাদিন ধরে বৃষ্টি হয় তাহলে বাইরে বেরোতেও ইচ্ছে করে না, আর বেরোলেও খুব মনমরা লাগে।
রেস্টুরেন্ট খুঁজছি, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। আর এখানকার মার্কেটটা খুব সুন্দর বসেছে আজকে, কিন্তু এখন আমি ডিসাইড করতে পারছি না যে এখানকার ফুড স্টল থেকে খাবো নাকি রেস্টুরেন্টে যাব। দেখা যাক কোথায় যাওয়া যায়। খুবই সুন্দর আর অনেক লোকজন আজকে, যেহেতু ওয়েদারটা খুব ভালো, অনেক লোকজন। হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড রাইসটা তো খুবই ভালো ছিল। আমরা গল্প করতে করতে যা তা ভাবে রাস্তা ক্রস করে ফেলছি। দোসা ক্লাব।
দোকানের নাম দোসা ক্লাব,
না না, এই তো ওপেন।
এই রেস্টুরেন্টটা মেইনলি সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কিন্তু এখানে ইন্দো চাইনিজ খাবার এছাড়াও বিভিন্ন এশিয়ান খাবারও খুব ভালো পাওয়া যায়। তো আমরা আগে একবার এই রেস্টুরেন্টে খেয়েছিলাম, মানে আমি কুণালের সাথে এসেছিলাম আর কি, খুব ভালো লেগেছিলো। তাই আমরা ঠিক করলাম বেশি এক্সপেরিমেন্ট না করে আমরা সেখানেই যাই যেখানে আগে কেউ খেয়েছে আর যেখানকার খাবার ভালো। তো সেই জন্যই আমি রেকমেন্ড করলাম এই দোসা ক্লাবটা। তো এখানে না খাবার দাবার খুবই ভালো আর প্রাইসটাও খুব রিজনেবল, তাই আমরা এখানেই চলে এলাম। আর এবার আমরা ডিসাইড করছি যে কী কী নেব। আসলে এখানে মেনুতে না প্রচুর অপশানস রয়েছে, তো ঠিক করে ডিসাইডও করে উঠতে পারছি না যে কোনটা নেব।
আর কেউ একটা ছবি তোলো।
ওই যে
চলে এসেছে আমাদের পাপড়ি চাট। ইউকেতে বসে কিরকম এইসব খাবার খেতে কি ভালো লাগে না? স্পাইসি ইডলি,
রবিবার আমি বলে বেশ স্পাইসি ইডলিটা, হ্যাঁ না, হ্যাঁ, মাঞ্চুরিয়ান টাইপ সুন্দর হেভি লাগছে এটা, দেখতে লাগছে তো, হ্যাঁ না, স্পাইসি ইডলিটা না সত্যি খুব ভালো লাগছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে এটা।
চিলি চিকেন টাইপের দেখতে লাগছে না? কেমন দেখতে লাগছে? নামটাই প্রথম শুনলাম, স্পাইসি ইডলি, খাইনি কখনো।
আমিও খাইনি।
স্টার্টারে আমরা অর্ডার করেছিলাম papdi chaat, spicy idli, chicken 65 আর তন্দুরি প্রন। আর এই স্পাইসি ইডলিটা না আমরা কখনোই আগে নাম শুনিনি আর খাইও নি। এই প্রথমবার এই রেস্টুরেন্টে এসে খেয়ে খুবই ভালো লেগেছিলো, তাই জন্য পরেও আমরা আরও দু প্লেট এই স্পাইসি ইডলিটা অর্ডার করে নিয়েছিলাম। আর এখানকার খাবার দাবার সত্যিই ভীষণ ভালো ছিল, পাপড়ি চাটটাও তো দারুণ ছিল, একদম ইন্ডিয়ান ফ্লেভার।
করতে পারবে না, মানে আমি
কেমন খাচ্ছ?
দেখলাম অসাম অসাম। স্পাইসি ইডলিটা সবচেয়ে বেটার। আমার তো এটাও কিছু কম লাগলো না, এটা অন্য ধরনের।
চলে এসেছে আমাদের ধোসা,
আমরা না এই ব্যাঙ্গালোরে একবার খেয়েছিলাম, clear all this.
If you just Malabar paratha,
এটা কি রে? এটা কি আসলো? What is this?
চিকেনের কোনো একটা আইটেম।
This one?
সালাদ ধোসা খাচ্ছি।
কেমন?
সমস্ত খাবারই খুব ভালো, আমরা আগেও খেয়েছি, খুব ভালো লেগেছে।
তুমি অ্যাডভাইস দিয়েছো না তার জন্য।
Thank you.
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আনবক্সিং হচ্ছে?
চেট্টি বিরিয়ানি।
চেটনি নাকি
ও সরি, কিজি বিরিয়ানি।
খিজি বিরিয়ানি।
দেখতেই কিন্তু টেম্পটিং লাগছে।
কাউন্টডাউন করছো কি তোমরা? 3
2 1।
Smells amazing. দারুণ। এবার তোমরা সবাই নাও।
পেট পুড়ে খাওয়া দাওয়া করে আমরা এখন এসেছি ক্রলিতেই একটা শপিং মল আছে, সেই শপিং মলে। আর খাবার দাবার তো শুধু পেট ভরায়নি, আমাদের মনটাও ভীষণভাবে ভরিয়ে দিয়েছে।
হচ্ছে এখন ক্রলির প্রাইমার্কে, এখান থেকে বাচ্চার জামা কাপড় নেব মানে দেখবো কিছু ভালো পাওয়া যায় কিনা। এখন যবে হয়েছে তবে থেকে নিজের জন্য কিছু দেখার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চার জন্য দেখা। মানে কোথাও শপিং করতে গেলেই আগে বাচ্চার কাউন্টারে যাই যে বাচ্চার জন্য কি নেওয়া যায়। বাচ্চা তো খুব তাড়াতাড়ি বেড়ে যায়, তো প্রতি মাসে মাসে না হলেও প্রতি 2 মাস অন্তরই জামা কাপড়ের সাইজ বদলে যাচ্ছে, তো সেটাই আর কি বাচ্চার জন্য দেখবো। আর এখানে আস্তে আস্তে সামার পড়ছে, তো সামারের জন্য কিছু ভালো ড্রেস দেখা যাক পাওয়া যায় কিনা। তো কিছু শপিং করে নিলাম, অনেক কিছু কিনেছি, এবার বিল করাতে যাব। এখন কাউন্টি মল থেকে বেরিয়ে এসেছি পার্কে। Happy women's day!
Happy women's day!
প্রথম মা হওয়ার পরে বাচ্চাকে সময় দেওয়াটা যতটা ইম্পর্টেন্ট ততটাই ইম্পর্টেন্ট নিজের জন্য মাঝে মাঝে একটু সময় বের করা। তো সেই জন্যই বাচ্চা জন্মের প্রায় 5.5 মাস পরে আমি নিজের জন্য একটু সময় বার করার চেষ্টা করলাম। আর ওরাও আমাকে ভীষণভাবে জোর করলো যে চলো ঘুরে এসো, ঘুরে আসলে তোমার মনটাও ভালো হবে। আর আমার যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, সবসময় বাড়িতেই থাকতে হয়, তো সেই জন্য বাইরে খুব একটা বেরোনো তো হয়ই না। আর কুণালও আমাকে সবসময় বলে তুমি একটু বাড়ি থেকে বেরো, লোকজনের সাথে কথা বলো মাঝে মাঝে, তাহলে দেখবে তোমার মনটাও ভালো লাগবে। আর বেবি হওয়ার পরে তো পোস্টপার্টাম ডিপ্রেশনও হয় অনেক মানুষের, তো মানুষ যদি একটু বাইরে বেরিয়ে লোকজনের সাথে মন খুলে কথা বলে, আড্ডা মারে, তাহলে এই ডিপ্রেশন থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাওয়া যায়।
গলাতে চা খেতে, চা খেয়ে বাড়ি যাবো।
চলে এসেছি আমরা।
হ্যালো,
এখন আমরা চা খেতে এসেছি,
কারাক চায় খাবো।
কারাক চায় খাবো ইন্ডিয়ান দোকানে। তারপরে।
আমি প্রথম চায়ওয়ালায় এলাম, মানে এখানে কখনো চায়ওয়ালাতে আসিনি। তো দেখা যাক কিরকম চা হয়। এবার চা খেয়ে আমরা এবার বাড়ি যাবো।
চায়ওয়ালার চা আমি আগে কখনো খাইনি, এই প্রথমেই টেস্ট করলাম, আর কারাক চাটা তো আমার দারুণ লেগেছে। তো যাই হোক, এই ব্লগটা আমি এইখানেই শেষ করব। আর নতুন মায়েদের উদ্দেশ্যে বলছি, বেবি হওয়ার পরে কিন্তু বেবির দেখাশোনা করার পাশাপাশি নিজেদের দেখাশোনা করাটাও অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। আর আমার ব্লগ থেকে যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর প্লিজ প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।